চাপে পড়ে অবশেষে সরকারের নরম সুর। যে কোনো সময় শিক্ষার্থীদের সাথে আলোচনায় বসতে রাজি সরকার নাকি কোটার পক্ষে। রহস্য কি? নতুন দুর্বিসন্ধি, সরকারের নতুন ফাঁদ। বিভ্রান্ত হওয়া যাবে না, বিজয় কাছাকাছি। সরকার মারাত্মক চাপে পড়েছে। আইনমন্ত্রী সালমান এফ রহমান, শিক্ষামন্ত্রী, এদের মুখের দিকে তাকানো যায় না, মুখ মলিন হয়ে আসছে। তারা জানে তাদের পৃথিবী সংকুচিত হয়ে গেছে। শিক্ষার্থীদের তুমুল গণ আন্দোলনের ভয়ে আওয়ামী ফ্যাসিবাদের গদি কেঁপে উঠেছে, যার ফলে যে প্রধানমন্ত্রী গতকালকে যে কথা বললেন তার সম্পূর্ণ বিপরীত কথা আজকে আইনমন্ত্রী বললেন। সে আগের কথাই প্রধানমন্ত্রী পুরনো রেডিও বাজিয়েছেন যে আদালতে ন্যায় বিচার হবে, অপেক্ষা করতে হবে, অমুক তমুক, এই আশু সমস্যা সমাধানের কোনো সমাধান বা কিংবা কোনো ইঙ্গিত প্রধানমন্ত্রী দিতে পারেননি। কিন্তু আজকে আইনমন্ত্রী হঠাৎ করেই ১৮ জুলাই'২৪ তিনি বললেন যে সরকার কোটার পক্ষে, আলোচনায় বসতে রাজি। এটা আর একটা বাটপারি মনে রাখতে হবে দর্শক। এই যে আলোচনায় বসতে রাজি, এটা কেন বলল? গতকালকেও প্রধানমন্ত্রী ভেবেছিলেন বা আওয়ামী লীগ সরকার ভেবেছিল যে ক্যাম্পাসগুলো ফাঁকা করে দিলে পুলিশ বিজিবি দিয়ে পিটিয়ে তাহলে মনে হয় আন্দোলন স্থিমিত হয়ে যাবে। কিন্তু দেখলো যে না, ক্যাম্পাস ফাঁকা করেও লাভ হয়নি, আন্দোলনের গতি আরও বেড়েছে। এখন পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাইরে, একের পর এক পুলিশ বিজিবি পিছু হটছে, আর কাজ হচ্ছে না, এখন হার মানছে। যদিও সরকারের পরাজয় ওই দিন হয়েছে যেদিন সাধারণ শিক্ষার্থীদের গায়ে হাত দিয়েছে। দেখেন, সরকার এখানে বলছে তারা নাকি কোটা সংস্কারের পক্ষে, আইনমন্ত্রীর লেটেস্ট বক্তব্য। অথচ এই শিক্ষামন্ত্রীকে নাকি দায়িত্ব দেওয়া হয়েছে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানে। কিসের শিক্ষামন্ত্রী? তাকে আগে পদত্যাগ করতে হবে। তিনি স্পষ্টভাবে বলেছেন যে এখনও মুক্তিযোদ্ধা কোটার বিরোধিতা করা হয়, এটা দুঃখজনক। কোটার পক্ষে তিনি অনেক বক্তব্য দিয়েছেন। তাহলে তিনি কিসের সমস্যা সমাধান করবে? এখন কেন বলছেন যে সরকার কোটা সংস্কারের পক্ষে? প্রধানমন্ত্রী কোটার পক্ষে যুক্তি দিতে গিয়েই তো বলেছেন তাহলে চাকরি পাবে কি রাজাকারের নাতিপুতি? কোটার পক্ষে দালালি করতে গিয়ে কথা বলেছে, কোটার পক্ষে ওরা কলাম লিখছে, কোটার পক্ষে কত যুক্তি দিচ্ছে আরাফাত সাহেব। এখন কোটা সংস্কারের পক্ষে মানে চাপে পড়ে উত্তম মাধ্যম খেয়ে ছাত্রলীগের পালায়নের পর এখন এই সুর। দর্শক, এই সুর কেন? আন্দোলনকে স্থিমিত করার জন্যে, আন্দোলনে ভীত সন্ত্রস্ত হয়ে আন্দোলনকে থামানোর জন্যে সরকার এখন আলোচনার ফাঁদ। না, শিক্ষার্থীরা তো আলোচনার দাবিতে আন্দোলন করছে না, অতএব এই আলোচনায় মোটেও পরিস্থিতি শান্ত হবে না। হ্যাঁ, সরকার যদি বলতো, আইনমন্ত্রী যদি মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে বলতো, অথবা প্রধানমন্ত্রী জরুরি ভাষণ দিয়ে যদি বলতেন কোটা সংস্কারের জন্য কমিশন গঠন করা হলো, সংসদের জরুরি অধিবেশন আহ্বান করছি, তখন একটা আলোচনার বিষয় আসতো। কিন্তু সেরকম না করে আলোচনা হতে পারে, তাও শিক্ষার্থীরা নাকি প্রস্তাব দিয়েছে, এই জন্য তারা বসতে রাজি, তা তাদের পক্ষ থেকে না, এই ধরনের বাটপারি কথায় কাজ হবে না। এরপরে আরেকটা বিষয়, আলোচনার পথ সরকার বন্ধ করে দিয়েছে, এখন আর আলোচনার সুযোগ নেই। এখন দাবি দেওয়া অনেক বেড়ে গিয়েছে। হ্যাঁ, আলোচনা দিন শেষে হতে হবে, দাবি দেওয়া তো তাদের শুনতে হবে, কারণ শিক্ষার্থীরা এখন পর্যন্ত সরকার পতনের কথা বলছে না। কিন্তু আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যেভাবে দেশব্যাপী পরিকল্পিতভাবে শিক্ষার্থীদের উপর হামলা করেছে, শিক্ষার্থীদেরকে হত্যা করেছে, পুলিশ বিজিবি মিলে যেভাবে শিক্ষার্থীদের হত্যা করেছে, এতে দাবি দয়া কিংবা বিষয়টা অনেক জটিল হয়েছে। এখন এত সহজ আলোচনা এই সমস্যা সমাধান হবে না। আপনারা এতদিন শিক্ষার্থীদেরকে বিএনপি জামাত বলতেন, জামাত শিবির ট্যাগ দিতেন, এখন তাদের সাথে আলোচনা কেন করবেন? এগুলো জনগণ বুঝে, এটা প্রতারণা, এটা ফাঁদ। দর্শক, এত সহজে আলোচনায় বসা যাবে না। আমরা শিক্ষার্থীদেরকে সেই পরামর্শ দিতে চাই। আলোচনায় বসার আগে আলোচনার পরিবেশ তৈরি করতে হবে। যদি সরকার চায় যে না আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান হোক, তাহলে অনতিবিলম্বে সারা দেশে ইন্টারনেট সচল করে দিতে হবে। শিক্ষার্থীদের বলা উচিত যে 1 ঘন্টার মধ্যে সারা দেশে ইন্টারনেট সচল করে দিতে হবে, বিশ্ববিদ্যালয়গুলো খুলে দিতে হবে এবং শিক্ষার্থী হত্যাকারী, নারী নির্যাতনকারী ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেক্রেটারি সাদ্দাম, ইনান, অমুক তমুক ওদেরকে গ্রেপ্তার করতে হবে এবং প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করা হবে বলে আশ্বাস দিতে হবে। প্রাথমিকভাবে সে আশ্বাস বাস্তবায়ন করবে, তার অংশ হিসেবে ছাত্রলীগের সভাপতি সেক্রেটারিকে গ্রেপ্তার করতে হবে। ওবায়দুল কাদের যেহেতু উস্কানি দিয়েছে, তাকে মন্ত্রিত্ব থেকে অপসারণ করতে হবে। এত সহজে ছাড় দেওয়া যাবে না। এই পরামর্শগুলো আমরা দিতে চাই। সামগ্রিকভাবে সরকার পতনের কথা শিক্ষার্থীরা এখনো বলেনি কিংবা বলবে না, এটা আমরা বলি কিংবা রাজনৈতিক দলগুলো বলে। কিন্তু শিক্ষার্থীদের পরামর্শ হচ্ছে অ্যাটলিস্ট উস্কানিদাতা ওবায়দুল কাদের, যিনি এই শিক্ষার্থীদেরকে বিএনপি জামাত ট্যাগ দিয়েছেন এবং রাজাকারের নাতি নাতনি ট্যাগ দেওয়ার সুরাহা কিন্তু হলো না, সেটারও সুরাহা করতে হবে। এবং অনতিবিলম্বে দেশব্যাপী শিক্ষার্থীদের উপর যে হামলা, সেই হামলা মুহূর্তের মধ্যে বন্ধ করতে হবে। সে হামলা বন্ধ করার আগে, ছাত্রলীগের সভাপতি সেক্রেটারিকে গ্রেপ্তারের আগে কোনো আলোচনায় তোমরা বসবে না, তাহলে শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। আশা করি ওরা এই বেইমানি করবে না। দর্শক, মাননীয় আইনমন্ত্রী অ্যাটর্নি জেনারেলকে নির্দেশ দিয়েছেন যেন আগামী রবিবারেই উচ্চ আদালতের প্রায় 1 মাস আগে শুনানি পিছিয়ে, মানে দ্রুত করা, শুনানির উচ্চ আদালত যেন খুব দ্রুত শুনানি করে। আসলে আদালতের কাছে তো দাবি না, কমিশন গঠন করতে হবে, সংসদে আইন পাশ করতে হবে। আর কোটা বাতিল তো এখন দাবি শুধু প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে না, কোটা বাতিল করতে হবে সব তৃতীয় চতুর্থ সব গ্রেডে।
এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে কোটা বাতিল করতে হবে, কোনো কোটা থাকবে না, সর্বোচ্চ 5%। আলোচনা কিসের? শিক্ষার্থীদের দাবি তো স্পষ্ট যে 5% নারী কোটা, প্রতিবন্ধী কোটা থাকতে পারে, এর বাইরে কোনো কোটা থাকতে পারবে না। দ্বিতীয় তৃতীয় সারি কোথাও কোনো মুক্তিযোদ্ধা কোটা থাকবে না, কারণ মুক্তিযোদ্ধারা অনগ্রসর নয়, তারা সবাই অগ্রসর, অতএব কোনো কোটা থাকবে না। সর্বোচ্চ 5%, তাও শুধু নারী এবং জেলা বা পিছিয়ে পড়া, আর মুক্তিযোদ্ধাদের দিলেও পিছিয়ে পড়া মুক্তিযোদ্ধা সেটা আইডেন্টিফাই করা কঠিন, যেহেতু ভাতা পায়, এই জন্য পিছিয়ে পড়া থাকার সুযোগ নেই। তো দর্শক, আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি সরকারের নরম সুর, কিন্তু এই নরম সুরে কেউ বিভ্রান্ত হবেন না, এর মধ্যেও দুর্বিসন্ধি আছে। আরও স্পষ্ট ঘোষণা আসা না পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে হবে। আর মূল কথা হচ্ছে শিক্ষার্থীদের উপর যে ভয়ানক নির্যাতন করা হলো, নারী নির্যাতন করা হলো, সারা বাংলাদেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ শিক্ষার্থীদের উপর ত্রাসের রাজত্ব কায়েম করেছে, এর শেষ দেখে ছাড়তে হবে। এবং প্রধানমন্ত্রীর কাছে আরেকটা দাবি জরুরি ভিত্তিতে করতে হবে, বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে।